বলছি ওষুধটা তুই বিস্কুটটা খেয়ে ওষুধ খেয়ে নে, আমি তরকারিটা বসাবো কাপড় ছেড়ে।
হ্যাঁ, ও
তরকারি কেটে রেখেছি, বসাবো।
পুজো হয়ে গেছে?
পুজো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো যাও। শুভ সকাল প্রিয় বন্ধুরা। তো একটা সুন্দর সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো মা এখনই পুজো করে গেল, তো এখনও ব্রেকফাস্টের কিছুই হয়নি। তো চলো ব্রেকফাস্টটা বানাক মা। আমাদের ঠাকুর ঘরের ঠাকুর দর্শন করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো, এই দেখো, এই দেখো আমাদের ঠাকুর, এই যে এখানে ঠাকুর আছে, এই যে ঠাকুর দেখেছো, এই যে গোপাল ঠাকুর, এই যে বাবা ভোলেনাথ। তো ঠাকুর সকলের মঙ্গল করো, সকলের ভালো করো, সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। তো এই বলে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তো মা ব্রেকফাস্ট বানাচ্ছে, মানে একা বলেই গেল বানাবে, তো বানাক মা। তো নিচে যাই, গিয়ে বিস্কুট খেয়ে ওষুধটা খেয়ে নিই। চলো নিচে যাওয়া যাক। বিস্কুটের কৌটো, তো বিস্কুট নিয়ে নিই, তো ওষুধ একটা নিয়ে নিই। কী করে এর মধ্যে কী দিলা এটা?
কালো জিরে, পাঁচফোড়ন কালো জিরে।
কালো জিরে। ও, এটা কিসের সবজি বানাচ্ছ?
হুম।
কিসের সবজি বানাচ্ছ?
আলু করলা,
আলু করলা,
আলু আর করলা, কাঁচকলা।
কাঁচকলা। এটা কি দিলা, হলুদ নাকি? এটা কি?
হুম। লবণ।
এই যে লবণ দিচ্ছে।
কি কথা বলতে পারছি?
হ্যাঁ
কে কথা বলছে?
দাদা, সবজিতে জল দেওয়া হয়ে গেছে, এখন তরকারিটা ফুটছে। তো মা মনে হয় এইদিকে কোথায় গেল কে জানি দেখ।
খালি 15 টাকা তাজা মাছ, এটা দেশি পুঁটি।
কি 15 টাকা? দেশি পুঁটি না?
হ্যাঁ দেশি পুঁটি।
এই যে 15 টাকা কি শ?
সব
মাছগুলো বেশ দেখি ভালোই লাগছে, তাজা মাছ, কিন্তু একটু আর একটু বড় হলে ভালো হতো।
না না ভালো যে তাজা মাছ, বিক্রি তাজা মাছ। হ্যাঁ তাজা মাছ, সত্যি মাছ। বড় পাবে না, বড় 40 টাকা শো, 40-30 টাকা।
বড় 40 টাকা।
হ্যাঁ 40-30 টাকা শো। পুঁটির দাম হয়ে গেছে আজ 15 দিন এক মাস। পুঁটি 250 টাকা তো পাইকারি বিক্রি হচ্ছে এখন। হয় কি 250 টাকা পাইকারি বিক্রি হচ্ছে। 15 টাকা, 15 টাকা তাজা তাজা মাছ, 15 টাকা, একদম অরিজিনাল তাজা মাছ বিক্রির কলাবাড়ি 7 তারের মাছ।
তো কি এই মাছ কিভাবে খাবে গো?
এটা চচ্চড়ি খাবে, গা মাখা খাবে।
গামাখা?
হ্যাঁ সুন্দর মাছ, বড় ছোট সব রকম আছে। 15 টাকা মাছ, কি সুন্দর মাছ দেখো তুমি, সুন্দর মাছ।
তাই তো
15 টাকা, 15 টাকা।
ঠিকই আছে, কিন্তু একটু বড় হলে ভালো হতো।
বড় পাওয়া যায় না, বড় মাছ ছিল, বড় ছিল 30 টাকা সব একদম।
পাওয়া যাবে না?
এটা বড় ছিল, বিক্রিতে সব করে।
তুমি ধরো কি মাছ নাকি?
আমি এখন ধরিনি মাছ।
আগে ধরতা?
হ্যাঁ এখন আমার হলে গিয়ে 12-13খানা জাল আছে।
তাই?
আগে ধরতাম ছবি ছবি তুলবে, আমার ছবি হয় এখন 80 বছর বয়স।
দিলে তো কি হয়েছে? 80 বছর বয়স কি ইয়ে নয়?
না না, সে ঠিক আছে, সে ঠিক আছে।
তাহলে তুমি আসো বলে এই ছোটো ছোটো মাছগুলো তো পাড়ার লোক খেতে পাচ্ছে, বুঝলে?
হ্যাঁ, আমি ছোটো মাছই বেশি, ছোটো মাছই আমি আগা গোড়া ছোটো মাছই বেশি।
তাহলে তুমি তার বড় মাছ বেচো না এই মাছই বেচো?
ঠিক তার কি মায়া পুকুর,
তাহলে এই দেখো, ইনি হচ্ছে মানে বয়স বলছে ইনি 80, এখনো পর্যন্ত মাছ বেচছে, দেখিস? আর ইনি সবাইকে ছোট মাছই খাওয়ায়।
ছোটো মাছ খাই বলে সবাই আই বড় আছে।
গরম গরম ধোয়া ওঠা আলু আর কলার সবজি আর এই যে মুড়ি, এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো। এই দেখো দারুণ সবজি, ঠিক আছে? গরম, দারুণ হয়েছে সবজিটা, দারুণ। তো বন্ধুরা, এই আলু কলার সবজি দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট সারছি মুড়ি দিয়ে। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ আসছে, ভিডিওটা দেখবে। টাটা।